শতাধিক। থাকবে।
আজকে মূলত আমাদের আপনারা জানেন যে দিদির যে উন্নয়ন, এই উন্নয়নের উদ্বুদ্ধ হয়ে আজকে সংগ্রামের নেতৃত্বে মূলত আজকে আমরা জয়েনিং করালাম। এই জয়েনিং দিয়ে শুরু হলো কোতুলপুর বিধানসভার অন্তর্গত জয়পুর ব্লকে আমাদের জয়পুরের ব্লক সভাপতি অনুপ চক্রবর্তীর নেতৃত্বে, এবং আগামী দিনে শুধুমাত্র জয়েনিং রাখবো, জয়েনিং আপনারা দেখতে থাকুন, এখানে বিজেপি বলে কিছু থাকবে না। এই নটা অঞ্চলে বিজেপি বলে কিছু রাখবো না, আপনারা নিশ্চিত থাকুন।
কতজন আহ, পরিবার আজকে?
একশোরও বেশি পরিবার দিয়ে শুরু করলাম, ঠিক আছে। এরপরে প্রত্যেকটা সময়ে আমাদের মিছিল হবে, তার সাথে সাথে জয়েনিং হবে প্রত্যেকটা অঞ্চলে। এরকম সংগ্রামের মতো লড়াকু ছেলে এবং প্রত্যেকটা অঞ্চলে অঞ্চলে জয়েন করানোর জন্য রেডি আছে আমাদের। নিশ্চিত থাকুন, অনুপ চক্রবর্তী যেভাবে ব্লকটাকে নেতৃত্ব দিচ্ছে, আগামী দিনে এই সংগ্রামের মতো ছেলেরা বহু জয়েন করবে। বিজেপি বলে এখানে কিছু রাখবো না, একটু নিশ্চিত থাকুন।
সভা বিভিন্ন অঞ্চলে, সেই সাথে আমরা শ্যামনগর অঞ্চলে আজকে একটি যোগদান কর্মসূচির আয়োজন করেছিলাম শ্যামনগর অঞ্চলের পক্ষ থেকে এবং জয়পুর ব্লকের নির্দেশনাতে। সংগ্রামের মতন ছেলেরা আজকে আমাদের তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে। যদি এরকম ছেলে যোগদান করার ফলে আমাদের তো দল তো শক্তিশালী হবে এবং আগামী দিনে আর কোনো সুস্থ লোক বিজেপি করবে না। বাকি যারা আছে একটিও সুস্থ লোক নাই, সব মাতালগুলি আর পড়ে রইল বিজেপিতে। আগামী দিন আমাদের শ্যামনগর অঞ্চলে বিজেপির আর পতাকা ধরার মতো কোনো সুস্থ লোক থাকবে না। মদ্যপগুলি থাকবে দু একটি, আর কিছু মানে অর্ধ উন্মাদ থাকবে।
আমরা প্রায় একশোর ওপরে পরিবার আজকে আমাদের বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলো।
আমার অ্যাকচুয়ালি কাজ করতে আমাদের খুব অসুবিধা হচ্ছিল, কারণ বিজেপির যে বর্তমানে মণ্ডল সভাপতি সে একজন তলাবাজ মানুষ, সে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে গ্রুপবাজি করছে, মানুষের যে উন্নয়ন সেই উন্নয়নকে তারা বাধা দিচ্ছে। তার নিজের যে কোর্টের লোক অর্থাৎ মাতাল, চরিত্রহীন এইসব মানুষকে তারা দায়িত্ব দিচ্ছে। যারা কাজের ছেলে, যারা কাজ করতে চায় তাদেরকে তারা রাখছে না। এই জন্যে তার প্রতিবাদে এবং মমতা ব্যানার্জির যে উন্নয়ন করছে, আজকে যুবকদের বিভিন্নভাবে সাহায্য করছে, যুবসাথী, আজকে কন্যাশ্রী এবং লক্ষ্মীর ভাণ্ডার, যেভাবে মহিলাদের হাতে টাকা তুলে দিচ্ছে তাতে মহিলারা বিভিন্নভাবে সংসার চালাতে সুবিধা হচ্ছে। তাছাড়া যে আমাদের যে পরিবহনের উন্নয়ন, আজকে রাস্তাঘাটের কী অবস্থা ছিল, এখন খুব ভালো অবস্থা। আজকে একটা যদি কোনো মানুষ অসুস্থ হয় সেখানে আমরা দেখতাম আগে রিক্সায় করে বা খুব কাঁধে করে নিয়ে যাওয়া হতো, কিন্তু এখন আমরা বর্তমানে দেখছি রাস্তা খুব উন্নত হওয়ার জন্যে আমরা একশো দুই নাম্বার ডায়াল করলে আমাদের গাড়ি চলে আসছে, তাতে আমাদের কোনো খরচাপাতি লাগছে না। এই যে উন্নয়ন, সেই উন্নয়নের জন্য এবং আমাদের যে বিভিন্নভাবে ছাত্রছাত্রীদেরকে যেমন স্কলারশিপ দেওয়া এবং বাচ্চাদের যে প্রাইমারি স্কুলে তাদের বুট দেওয়া, ড্রেস দেওয়া, এই যে বিভিন্ন রকম যে উন্নয়নমূলক প্রকল্প, সেই প্রকল্পগুলো দেখে আমরা মুগ্ধ হয়েছি। এবং বিজেপির যে কিছু নেতা, সেই নেতাদের চরিত্রের ঠিক নেই, তার প্রতিবাদে এবং মমতা ব্যানার্জির উন্নয়নের জন্য আমি আজকে তৃণমূলে যোগদান করেছি। বিজেপি আমি প্রাক্তন জিএস ছিলাম, জেনারেল সেক্রেটারি।